হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আপনারা জানেন যে ফল ও ফুলের রাজা হচ্ছে আমাদের বিজয়নগর ছতরপুর। আমরা চলে আসলাম বিজয়নগর চতুরপুরে আজকে। আপনারা আমার হাতে দেখছেন যে লাল শাপলা, আমরা দাঁড়িয়ে আছি লাল শাপলা বিলের পাশে। এই যে দেখতে পাচ্ছেন লাল শাপলা বিল। আমরা এখন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব।
আপনারা যারা এই শাপলা বিলটিতে আসতে চাচ্ছেন, আপনাদের জন্য আমি লোকেশনটা আবারও বলে দিতেছি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চতুরপুর গ্রাম। আরেকটি কথা হচ্ছে যে আপনারা যদি শাপলা বিলে আসেন তাহলে আপনারা বিকেলে আসলে কিছুই দেখতে পারবেন না, কারণ সারাদিনের রোদে শাপলাগুলো একদম চিবিয়ে ছোট হয়ে যায়। আপনারা আসতে হলে সকাল 10টার আগে আসতে হবে। এছাড়া আপনারা আসলে শুধু শুধু ঘুরে যাবেন, কিছুই দেখতে পারবেন না। আমাদের বিজয়নগরে অনেকেই আছে এই শাপলা বিলটির কথা কেউ অবগত ছিল না, তাই তারা আখাউড়া যাচ্ছে শাপলা বিলে। আসলে আপনারা আখাউড়া না গিয়ে আপনারা চতুরপুরে এই শাপলা বিলটিতে আসতে পারেন। এটা অনেক বড় এবং যথেষ্ট পরিমাণ ফুল রয়েছে এখানে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
এই সেরা সেরা বন্ধু, আসলা অনুভূতি কি?
Just wow.
কি? Just wow. এই যে লাল শাপলা, অনেক সুন্দর এই জায়গাটি।
এই শাপলা বিলটিতে আমরা একটি নৌকা পেয়েছিলাম। এই নৌকাটি দিয়ে আমরা কিছুটা সময় নৌকা দিয়ে অনেক ঘোরাঘুরি করেছি এবং অনেকগুলো শাপলা কালেক্ট করেছি এবং কিছু ভিডিও ক্লিপস আমরা তৈরি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের সবচেয়ে সেরা অনুভূতি ছিল যে আমরা শাপলা বিলে এসে নিজের হাতে আমরা বিল থেকে শাপলা তুলতে পেরেছি। এটাই আমাদের সবচেয়ে সেরা অনুভূতি ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চারিদিকে শুধু শাপলা শাপলা লাল। কিরে প্রিন্স শাকিল, এমিত শুভ, দেখছত কিতা? তেল মারছিলাম না, তেল মারতে মারতে ওই জিনিসটা লম্বা বানাইছিলাম, বুঝছো না? প্যারা নাই, চিল।
আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন, এটার নামটা যদি কেউ জানা থাকেন তাহলে জানাবেন, কিন্তু খেতে অনেক মজা।
জায়গা দাঁড়িয়া এই যে শাপলা লইছি বাড়িতে নিয়ে লাগে, বাড়ির ছোট ছোট পোলা বাইন আছে, এগুলো দেওয়ার জন্য।
টাটা শাপলা বিল।
Bye bye.